সাতান্নটা চার প্রায় আশি লক্ষ টাকার একদিনে আশি লক্ষ টাকার ত্রাণ আমরা বিভিন্ন জায়গায় পাঠায় দিতেছি সাতকে ত্রাণ দেই তখন দুয়ারা লোকজন বলে আমরা পাই নাই আমরা দুয়ারাবাজারে দিলে দেখা যাচ্ছে সিলেটের গোয়ান ঘাট বলে আমরা পাই নাই গোয়াইনঘাটে দিলে দেখা যাচ্ছে যে জাবলং বলে আমরা পাই নাই সিয়াজ আলু ডাল ডাল আর লব হ্যাঁ লব সিরা সিরা সব কিছুই আছে আশা করি কিছুটা হইল আপনাদের টাকা এই যে ক্ষুধার্ত মানুষের জন্য যখনই খারাপ দিন এসেছে বা বন্যায় ডুবে যাচ্ছে সেই মুহূর্তে কোনো মানুষ এগিয়ে না আসলেও ব্যারিস্টার সুমন সেই মুহূর্তে বন্যার মানুষ এর পাশে দাঁড়িয়েছেন ব্যারিস্টার সুমন একমাত্র বরসা হয়ে দাঁড়িয়েছেন ছেলেটি মানুষের জন্য এবার তিনি ট্যারাক ভরে বরে বন্যার মানুষদের দান করতেছেন তা দেখে স্বয়ং প্রধানমন্ত্রীও নিজে অবাক হলেন ট্রানে ট্র্যাক নিয়ে আগমন করছেন ব্যাস্টার সুমন চলুন সেই বর্টি ট্রাকে কি নিয়ে আসছেন দেখি 50 লক্ষ টাকার এক দিনে 80 লক্ষ টাকার ত্রাণ আমরা বিভিন্ন জায়গায় পাঠাই দিতেছি সাতকে ত্রাণ দেই তখন দুয়ারাবাজারের লোকজন বলে আমরা পাই নাই আমরা দুয়ারাবাজারে দিলে দেখা যাচ্ছে সিলেটের গোইনঘাট বলে আমরা পাই নাই গোইনঘাটে দিলে দেখা যাচ্ছে যা জাপলং বলে আমরা পাই নাই আফিয়াত আলো চাল চাল আর সব কিছু আছে আশা করি কিছুটা হইলো আপনাদের যে কুদার্থ মানুষের জন্য করতে পারবো এটার থেকে যাচ্ছে আজকে কানাইঘাট দেখি এটার থেকে যাচ্ছে গোলাপগঞ্জ দেখো বেসরকারি বা ব্যক্তি পর্যায়ে সবচেয়ে বড় ত্রাণ সহযোগিতা আজকে প্রায় সাতান্নটা ট্রাক এই সিলেট এবং সুনামগঞ্জের প্রতিটা ইউনিয়ন পর্যন্ত যাচ্ছে এখানে যে লাইন যারা আপনারা দেখতেছেন আপাতত বাইশটা ট্রাকের লাইন আছে আজকে অনেক বৃষ্টি হচ্ছে সিলেটে যার কারণে আমরা সবগুলা ট্রাক এখানে আনতে পারি নাই একটু পরে বিভিন্ন জায়গায় রোয়ানা দিবে আপনারা চিন্তা করতে পারবেন যে আজকে আমরা যে প্রবলেমটা বারবার ফেস করতেছি সিলেটে আমরা যদি সাতকে ত্রাণ দেই তখন দোয়ারা বাজারের লোকজন বলে আমরা পাই নাই আমরা দুয়ারা বাজারে দিলে দেখা যাচ্ছে সিলেটের গোয়াইন বলে আমরা পাই নাই গোয়াইন দিলে দেখা যাচ্ছে যে জাফলং বলে আমরা পাই নাই জাফলং এ দিলে দেখা যাচ্ছে বলতেছে জৈনতা বলে আমরা পাই নাই এই জন্য আমরা সিদ্ধান্ত নিছি এই দুই উপজেলায় মোট পঁচিশটা উপজেলা এই দুই জেলায় দুই জেলায় মোট পঁচিশটা উপজেলা এবং হচ্ছে কি একশো নব্বইটা ইউনিয়ন একশো নব্বইটা ইউনিয়ন পাঁচটা হচ্ছে গিয়ে পৌরসভা আর একটা হচ্ছে সিটি কর্পোরেশন এলাকা সব এলাকায় সাতান্নটা ট্রাক প্রায় আশি লক্ষ টাকার একদিনে আশি লক্ষ টাকার ট্রাণ আমরা বিভিন্ন জায়গায় পাঠাই দিতেছি এবং আমার ভালো লাগতেছে আপনাদেরকে দেখাবো যে আপনাদের টাকা তার প্রতিটা পয়সা খরচ করা আমার দায়িত্ব এবং নৈতিক দায়িত্ব যে এটা যথাযথ মানুষের কাছে পৌঁছানো এই জন্য আমি আমি ধন্যবাদ জানাচ্ছি এই যে লোকগুলা দেখতেছেন তিন দিন ধরে এরা ঘুমায় না তিন দিন ধরে এরা এই কাজগুলো প্যাকেটিং করতেছে আপনারা জানেন আজকের বৃষ্টির কারণে সিলেটে আবারও পানি বেড়ে গেছে তবে আমার ভালো লাগতেছে যে এইভাবে সুন্দরভাবে আমরা লিস্ট করে প্রতিটা ইউনিয়নে একজন জনপ্রতিনিধি এবং একজন সমাজকর্মী এই দুজনকে দিয়ে একটা কমিটি করে লিস্ট করে মোবাইল নাম্বার নিয়ে প্রতিটা মানুষের কাছে ত্রাণ পৌঁছা থাকবে এবং আমরা নিশ্চিত হইতে পারবো এই কাগজগুলো আসার পর আপনাদের সামনে তুলে ধরতে পারবো যে কারা কারা ত্রাণ পেয়েছেন এবং এই এই লিস্টগুলা আমরা সরকারের কাছেও পাঠাই দিব যাতে সরকারের কাছে এই ধারণা থাকে আর্মিদের কাছেও পাঠাই দিব যে কারা কারা এই পর্যন্ত ত্রাণ পেয়েছেন আমি আপনাদের দেয়া টাকাটা এটাই ছিল আমার বড় দায়িত্বের মধ্যে পড়ে আমি আসি যতদিন পর্যন্ত এই সিলেটের বন্যা আসে আমি চেষ্টা করবো একটা কিছুের মধ্যে আপনাদেরকে দেখাইতে চাই প্রায় আট কেজি করে এখানের মধ্যে ষাট কেজি এটার মধ্যে হচ্ছে গিয়ে এই পেঁয়াজ আলু চাল চাল লবন লবণ শিরা সব কিছুই আসে আশা করি কিছুটা হইলো আপনাদের টাকা এই যে ক্ষুধার্ত মানুষের জন্য ব্যবহার করতে পারবো এইটা আপনাদেরকে একই সাথে আপনাদেরকে এখন ট্রাকের এই নাম এবং কিগুলো আমি আপনাদেরকে দেখাবো আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি

ওদিকে উঠাই আ এটা থেকে চলে গেছে কানাইগান কানাইগান এই এইভাবে শুরু হয়েছে আপনারা তো আমি এটা কোথা হয় নগর আর এটা কোথায় হয় নগর এটা গোলাপগঞ্জ গোলাপগঞ্জ যাচ্ছে বিশ্বনাথ এটা যাচ্ছে বিছনাতে এটা উসমানী নগর উসমানী নগর রাইট এটা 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 উসমানী নগর উসমানী নগরের কিটা বড় বেশি তাই কিটা জি হ্যাঁ হ্যাঁ

यदा कहें সাল্টি বক্স সাল্টি গড ডাট এটা অবস্থা খুবই খারাপ গুলো আরো টাইম তোিস্টার মত ট্রাক রয়ে গেছে আমরা এখান কোন ধরতে পারি নাই কারণ দিন আর শেষ আবার রেডি হই যেতেছে জেম আছে অনেক আমি আশা করি আপনাদের এই টাকাগুলো যথাযথই একদিন আর কমপ্লেইন থাকবে না যে ওই জায়গায় পৌঁছাইছি সেই জায়গায় পৌঁছাই নাই কারণ সমন সমনীত না হইলে একজন দেখা যায় তিন চার জায়গায় দিচ্ছে সমনীত না হইলে আমরা যে মানে যেটা সুফলটা পাওয়ার কথা এটা আমরা পাবো না তাই এর জন্যই আপনাদেরকে দেখাইলাম যে আমরা কি কাজ করি আমি এই উপজেলায় ইউনিয়নে। সুপ্রিয় দর্শক আপনাদের যদি আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আমাদের আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সবাইকে ধন্যবাদ